India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, যে নিউজটা সত্যি মানে একটা দেশের ইকোনমির জন্য কিন্তু খুব খারাপ নিউজ, এবং কোনো কোনো দেশের ইকোনমি সেই জায়গায় পর্যন্ত নেই। নিউজটা কথাকার? অবভিয়াসলি আপনি ম্যাপ দেখে বুঝতে পারছেন যে ইউএসের ইকোনমিকে নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে স্যার আমরা সবাই জানি যে আমেরিকার গভর্নমেন্ট এখন, ইউএস গভর্নমেন্ট এখন শাটডাউনে রয়েছে, অর্থাৎ গভর্নমেন্টের কোনো কাজ হচ্ছে না, কারণ কংগ্রেসে এখনও বিরোধী পক্ষ ইউএসের গভর্নমেন্টকে বা বলতে পারেন ট্রাম্প সরকারকে সাপোর্ট করেনি, তার জন্যে তাদের অর্থনৈতিক বিল পাস হচ্ছে না। তো এইভাবে দেখলে দেখা যাবে 31 ডেজ হয়ে গেছে যে ইউএসের ইকোনমি টোটালি বন্ধ রয়েছে, জাস্ট মেজর কিছু সেগমেন্টে কাজ হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলা হচ্ছে কি $7 বিলিয়ন ইউএসএর থেকে উড়ে গেছে, যেখানে 31 দিন কোনো কাজকর্ম হয়নি। তো স্বাভাবিকভাবেই সেখানে ইকোনমিতে থেকে $7 বিলিয়ন যেটা ইউএসের ইকোনমিতে অ্যাড হতো, সেই $7 বিলিয়ন ইউএসের ইকোনমি থেকে কিন্তু চলে গেছে। তো স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে the United States is nearing the longest federal government shutdown in history, অর্থাৎ সেদিকে কিন্তু এগোচ্ছে। তো এইভাবে যদি ইকোনমি শাটডাউন থাকে, কোনো রকম যদি কার্যকলাপ না হয়, সেটা কিন্তু সেই দেশের ইকোনমিতে ব্যাপক একটা ইম্প্যাক্ট ফেলবে। তো দুটো মেজর পার্টির মধ্যে কিন্তু কোনো রকম কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের বাতাবরণই তৈরি হচ্ছে না। অলরেডি ইউএস কিন্তু অনেকটা লোনে রয়েছে, ডেটে রয়েছে, $37 ট্রিলিয়ন ডেট রয়েছে। তো এইভাবে যদি এক মাস তো হয়ে গেল ইকোনমি টোটালি শাটডাউন, তো এভাবে যদি আরও শাটডাউন চলতে থাকে তাহলে কিন্তু এর এবার নেগেটিভ প্রতিক্রিয়া দেখা যেতে পারে শেয়ার মার্কেটে। আমি ডিরেক্টলি শেয়ার মার্কেট কেন বললাম, কারণ আমাদের এই চ্যানেলটা হচ্ছে শেয়ার মার্কেট রিলেটেড, যেখানে ইউএসের ইকোনমিতে এফেক্ট পড়া মানে অবভিয়াসলি কোম্পানিগুলোতে, আর কোম্পানিগুলোতে এফেক্ট পড়া মানে অবভিয়াসলি ইউএসের শেয়ার মার্কেটেও পড়বে, আর ইউএসের শেয়ার মার্কেটে এফেক্ট করা মানে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটকেও সেটা নিয়ে ভাবাবে। তো 31 দিনে $7 বিলিয়ন যে ওয়াইপ আউট হয়ে গেছে সেটা কিন্তু খুব একটা কম ব্যাপার নয়। তো এটাই কিন্তু এখন চিন্তার বিষয় মার্কেটের কাছে হয়ে দাঁড়িয়েছে। ITC কোম্পানিকে নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা সন্দেহ রয়েছে যে ITC নাকি ডিলিস্টিং হতে চলেছে, সেরকমই নাকি বিভিন্ন নিউজ চ্যানেল দেখাচ্ছে বা বিভিন্ন মিডিয়াতে বলছে। তো ITC delisting হতে চলেছে, এবং তাহলে কি কোম্পানিটা কি আর ট্রেড করতে পারবো না আমরা?
চলুন ব্যাপারটাকে একটু ডিটেলসে দেখি, কারণ অনেকে কমেন্টসে লিখেছেন স্যার আইটিসির ব্যাপারটা একটু ডিসকাশন করতে। স্যার নিউজ কবেকার? দেখুন 31শে অক্টোবর। 31শে অক্টোবর কী পাওয়া যাচ্ছে নিউজে? যে ITC stock delisting from stock exchange. কী ব্যাপারটা হলো যে তাহলে কি আইটিসি আমরা ট্রেড করতে পারবো না? স্যার পুরো ব্যাপারটা শুনুন, তাহলে পুরো ক্লিয়ার হবে। যেখানে why share delisted from once India oldest exchange, সবচেয়ে পুরনো এক্সচেঞ্জ থেকে কিন্তু কি হচ্ছে, এই কোম্পানিটা ডিলিস্ট হচ্ছে, আইটিসি ওল্ডেস্ট বলছে। এবার বলুন সবচেয়ে ওল্ডেস্ট এক্সচেঞ্জ কোনটা ইন্ডিয়ার মধ্যে? কলকাতা এক্সচেঞ্জ। তো দেখলে দেখা যাবে, দেখুন ITC stock delisting, ITC board has approve the delisting of the company share from Calcutta stock exchange, not Kolkata, Kolkata নয় কিন্তু ক্যালকাটা, যেটা স্টক এক্সচেঞ্জ ছিল আমাদের ছিল। যেখানে দেখুন সবচেয়ে ওল্ডেস্ট কেন বলা হচ্ছে, 1908 সাল থেকে কিন্তু এটা কাজ করেছিল বা স্টাবলিশড হয়েছিল। যেখানে সেবি কিন্তু 2013 থেকে এই ক্যালকাটা স্টক এক্সচেঞ্জে ট্রেডিং সাসপেন্ড করেছে, অর্থাৎ ট্রেডিং আর হচ্ছে না 2013 থেকে। তো 2013 থেকে যেখানে কাজ হচ্ছে না সেখানে আইটিসি লিস্টেড ছিল। তো আইটিসি এখন সেখান থেকে নিজেকে ডিলিস্ট করছে, যেহেতু ওখানে কাজ হচ্ছে না, বেকার ওখানে লিস্টেড হয়ে তো লাভ নেই, তো সেখান থেকে কিন্তু আইটিসি ডিলিস্ট হচ্ছে। তো এই খবরটা অফিসিয়ালি কিন্তু আইটিসি এক্সচেঞ্জকে জানিয়েছে কবে? 30শে অক্টোবর। দেখুন, it's means that's ITC share will no longer be available for trading on the Calcutta Stock Exchange once the delisting is done. তো স্যার এনএসসি বা বিএসসিতে, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে আইটিসি এই কোম্পানিটা যেরকম আছে সেরকমই থাকবে, ততএব চিন্তা করার কোনো কারণ নেই। সিএসই অর্থাৎ ক্যালকাটা স্টক এক্সচেঞ্জ থেকে এই কোম্পানিটা ডিলিস্ট হচ্ছে। বিপিসিএল, ভারত পেট্রোলিয়াম লিমিটেড, তো অয়েল এই কোম্পানিটা কিন্তু কালকে মার্কেট ক্লোজিং হয়ে যাওয়ার পরে একটা ফাটাফাটি রেজাল্ট প্রেজেন্ট করেছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কী করেছে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা মন্ডেতে দেখতে পারবো। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ পরে, অর্থাৎ 3:33-এ কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগের সেপ্টেম্বর কোয়ার্টার। আমরা যদি রেভিনিউ দেখি 1,02,785 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1,12,000, এই কোয়ার্টারে 1,04,000। তো দেখলে দেখা যাবে রেভিনিউ কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি সরি, ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু কী হয়েছে, কোয়ার্টারলি কোম্পানির রেভিনিউ কমেছে। এবার হচ্ছে খরচা। তো খরচা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 98,268, আগের কোয়ার্টারে 1,02,000, এই কোয়ার্টারে 95,000। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে ইয়ারলি কোম্পানি খরচা কমিয়েছে আর কোয়ার্টারলিও কিন্তু অনেকটাই খরচা কমিয়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 4,517 কারোর, আগের কোয়ার্টারে 9,678 কারোর, এই কোয়ার্টারে 9,761 কারোর। তো 9,761 কারোর অপারেটিং প্রফিট কী করে দেখালো? কোম্পানি খরচাটাকে অনেকটা কন্ট্রোল করেছে, যার জন্য কোম্পানি কিন্তু কোয়ার্টারলি এবং ইয়ারলি তার যে প্রফিট, অপারেটিং প্রফিট, সেটা কিন্তু অনেকটাই বেশি প্রেজেন্ট করেছে। এবার হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স ও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 2297, আগের কোয়ার্টারে 6,839, এই কোয়ার্টারে 6,191। তো কোয়ার্টারলি সামান্য গিরাবট হলেও 2297টা হিউজ জাম্প করেছে ইয়ারলি 6,191। তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। স্যার দেখুন কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে company year on year basis কত 170% জাম্প করেছে কোম্পানির প্রফিটে, এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু 7 টাকা 50 পয়সা করে পার শেয়ার ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, ইন্টারিম ডিভিডেন্ড। তো এই ডিভিডেন্ডের জন্য কোম্পানি নভেম্বর 7, 2025 তার রেকর্ড ডেট রেখেছে, অর্থাৎ নভেম্বর 7 পর্যন্ত যারা হোল্ড করবেন বা 6 নভেম্বরে যারা পারচেস করবেন তারা হচ্ছে এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। এবং কোম্পানি জানিয়েছে যে 29শে নভেম্বর, বিফোর 29শে নভেম্বর, অর্থাৎ 29শে নভেম্বরের আগে কোম্পানি কিন্তু এই টাকাটা অর্থাৎ ডিভিডেন্ডটা পে আউট করবে। শিপমেন্ট সেগমেন্টে কাজ করা একটা কোম্পানি কোচিন শিপইয়ার্ড। তো কোচিন শিপইয়ার্ডকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে অদূর ভবিষ্যতে কোচিন শিপইয়ার্ড এই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়তে চলেছে। কেন? দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোচিন শিপইয়ার্ড কোম্পানিটা ক্যাপেক্স করতে চলেছে 6,000 করোড়। তো ক্যাপেক্স কোম্পানি কখন করে? যখন কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড থাকে, সেই ডিমান্ডটাকে সঠিক সময় সাপ্লাই দেওয়ার জন্য কী করে কোম্পানি ক্যাপেক্স করে। তো এটা কিন্তু একটা গুড নিউজ, যেখানে অদূর ভবিষ্যতে কোচিন শিপইয়ার্ডের রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। তার পাশাপাশি গভর্নমেন্টও কিন্তু শিপ সেগমেন্ট নিয়ে চিন্তাভাবনা করছে এবং যথেষ্ট জোর দিচ্ছে। ফুড ডেলিভারি কোম্পানি কি নাম কি? সুইগি। অর্থাৎ সুইগি এই কোম্পানিটা শুধু ফুড ডেলিভারি করে না, কুইক কমার্স এবং ই কমার্স এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করে। তো সুইগি এই কোম্পানিটা কিন্তু টু কনসিডার রাইজিং কত 10,000 করোড় অন 7 নভেম্বর কোম্পানি কিন্তু জানিয়ে দিয়েছে ভায়া কিউআইপি প্রসেসের মাধ্যমে। এখানে কোম্পানি ফান্ড রাইজ করতে চলেছে কিউআইপি প্রসেসের মাধ্যমে কোম্পানির বিজনেস বাড়ানোর জন্য বা বিজনেসকে এক্সপ্যান্ড করার জন্য। তো এবার প্রশ্ন হচ্ছে যে কিউআইপি প্রসেসের মাধ্যমে নেবে না, তো এখানে কিন্তু কোম্পানিকে তার প্রাইস ডিসকাউন্টে রাখতে হবে। ডিসকাউন্টে না রাখলে কিন্তু কেউ এই বিডে অংশগ্রহণ করবে না এবং কোম্পানি এতটা ফান্ড তুলতে পারবে না। তো স্বাভাবিকভাবেই কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু হয়তো সুইগির প্রাইস পড়তে পারে। তাই বলে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে, কোম্পানি ফান্ড রাইজ করছে ডিসকাউন্টে, যার জন্য কোম্পানির প্রাইস হয়তো পড়তে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা একদম ভাবাটা পুরো ভুল হবে যে কোম্পানি এখান থেকে খারাপ হয়ে গেছে বা এখান থেকে আর কোনোদিন উপরে উঠতে পারবে না। এখানে কোম্পানি কিন্তু ফান্ডটা রাইজ করছে কিসের জন্য? বিজনেসের জন্য। সে ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতো অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন, কারণ মার্কেট খুব রিস্কি। আপনার কষ্টের টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করছেন, যদি নিচে নামে তাহলে কিন্তু আপনার টাকাটা যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতো নিজে অ্যানালাইসিস করে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। আমি জাস্ট নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র।